সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আমি অত্যন্ত একটি চমৎকার বিষয় নিয়ে এসেছি। জানা অজানার পূর্বে আমরা হয়তো ইতিপূর্বে এই বিষয়টা নিয়ে কখনো কেউ হয়তো জানার ইচ্ছা পোষণ করেছি কিনা জানি না, তবে আজকে ভিন্ন ধর্মীতে এই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপোষ এবং মীমাংসাকারীর ব্যাপারে একটি হাদিস নিয়ে এসেছেন। এই হাদিসটি আদাবুল মুফরাদে কোট করেছেন। আমি এই হাদিসটি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে কয়েকটি কথা আমি বলে নেই। সেটা হলো, যারা মহৎ, যারা মণ্ডলগিরি করে, যারা মানুষকে মীমাংসা করে, ঝগড়া বিবাদ মীমাংসা করে দেয়, তাদের পরিণতি কি হইতে পারে? পরবর্তীতে হয়তো কারো পক্ষে হয়, কারো বিপক্ষে হয়। বিপক্ষ দল বিভিন্ন তহমত দেয়, বিভিন্ন কথাবার্তা বলে, গালিগালাজও করে অনেক সময়। আসলেই তাদের গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে কতটুকু, এটা এইটা কিন্তু জানার বিষয়। এই মীমাংসাকারী এই মহৎ ব্যক্তির গুণনীয় গুণাবলী কি, আমরা এই সম্পর্কে জানবো। সেটা সাধারণ মুখে নয়, আল্লাহ রসুলের হাদিস দিয়ে জানার চেষ্টা করব। আল্লাহ রসুলের প্রিয় সাহাবী আন আবি দারদা ইন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ক্বালা আলা উনাব্বাউকুম বিদারাজাতিল আফদালু, আমি কি তোমাদিগকে নামাজ, তোমাদিগকে এমন একটি ফজিলতের কথা বলবো না, মিনাস সলাতি ও সিয়ামি ও সাদাকাত, যেটা সলাত, রোজা, সদাকার চেয়ে উত্তম কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলার পর সাহাবায়ে কেরাম বললেন, কলু ইয়া রাসূলুল্লাহ, বলেন, বালা, এটা তো অবশ্যই আপনি বলবেন। ক্বালা সলাহু জাতিল বাইনি ওয়া ফাসাদু জাতিল বাইনি হিয়াল হালিকা। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি বলেছেন যে নামাজ, রোজা, সাদাকা, খয়রাতের চাইতে উত্তম কাজটি হচ্ছে সম্পর্ক অভিহিতকরণ না হওয়া, মানে সম্পর্ক যেন ভেঙে না যায়, মীমাংসা উপস্থিত ঝগড়া বিবাদকে মীমাংসা করে দেওয়ার কাজটি হচ্ছে সর্বোত্তম। এমন একটি মহতি কাজ, মানুষের রফা করে দেওয়া, মানুষের আপোষ করে দেওয়া, মীমাংসা করে দেওয়া কাজটি কিন্তু সর্বোত্তম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা।